বাংলাদেশে প্রচুর টুকাই বেড়ে গেছে।
বাংলাদেশের অলিতে গলিতে ভরে গেছে অনেক পাগল, আর ওরা করে পাগলামি সাগলামি। আজকে ওকে দিব ডিম থেরাপি।
সঠিক বলেছেন।
সফলতা পাওয়ার জন্য ওরা করে পাগলামি সাগলামি, আমি মনে করি ওরা সব মানসিক রোগী।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বুকের ভিতর মন আছে আর মনের ভিতর তুমি, বন্ধু হয়ে সারা জীবন তোমার পাশে থাকতে চাই আমি।
এইটাও সম্ভব?
নাম আমার রোস্টার, ব্যাকগ্রাউন্ডে পোস্টার, রোস্ট করব উড়া দুরা, পোস্ট করব করা করা। হেই আমার কলেজার ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? শুধুমাত্র তোমাদের জন্য নতুন একটা ভিডিও। আসসালামু আলাইকুম। নামাজ বাদ দিও না বন্ধু, নামাজ বেহেশতের চাবিকাঠি। গাইস আজকের ভিডিওটা পুরোপুরি দেখবা, চিনি দিছি পিওর মজা পাইবা শিওর। এই হোয়াটসঅ্যাপ ভাই ভাবি দিছি জ্বালবি, এই পাংখা ইন্টর লাগা।
বুঝছো নিমামুনি, তোমার বয়ফ্রেন্ড আমাকে ভাইয়া বলে ডাকে, এটা কি জানো নি?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
হ আমি বুঝলাম কথাটা একটু লজিক নাই, আমিও বুঝি নাই, আমার অডিয়েন্স গুলাও বুঝে নাই। বাই the way, এটা মনে হয় তোর মা বুঝছে, তোর মার বয়ফ্রেন্ড মানে তোর বাপ, তোর বাপ তোরে ভাই ডাকে।
চেহারা দেখে তো আমাকেও মাসুম মনে হয়, কিন্তু একটা কথা মনে রাখবা, আমার যা কিছু আছে সব ব্রেনে।
তোর ব্রেন বলতে কিছু আছে নাকি? তোর ব্রেনটা হলো পাছায় আর মাথায় আছে গু, তাই বানাস আলতু ফালতু ভিডিও। ছোটবেলায় তোর মা বাপ তোরে পোলিও টিকা খাওয়ায় নাই, তাই তোর ব্রেন বলতে কিছু নাই।
আমি উমর অলওয়েজ অন ফায়ারের ফ্যান। এখন বলো আমাকে দেখে কি মনে হয়?
ওমর রে নিয়ে কথা বলিস, ওমরের স্টাইল কপি করিস। আমি মনে করি তুই বস্তির ছেলে, বস্তি থেকে উঠাইছিস।
ঠিক বলেছ।
চোখে আইসে বাপের কথা কয়ে ফলোয়ার্স কামাস আর নিজেকে দাবি করিস ব্র্যান্ড।
বাংলাদেশে প্রচুর টুকাই বেড়ে গেছে। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কখনোই টিকটকারের ফ্যান হতে পারে না।
হ ভাই, বাংলাদেশে অনেক টুকাই বেড়ে গেছে তোর মতন টুকাই। আবার তুই বলতেছিস একজন সুস্থ মস্তিষ্কের মানুষ জীবনে টিকটকারের ফ্যান হইতে পারে না। তুই ওমরের ফ্যান কে? তুই ওমরের স্টাইল কপি করিস কে? আমার কথা হইলো সেইটা।
সঠিক বলেছেন।
মাথায় জোকারের মতন চুল আর ওমরের স্টাইল কপি, আমি মনে করি ওমরের অবৈধ সন্তান তুমি।
বস্তি চেনার একমাত্র উপায় টিকটক প্ল্যাটফর্ম, কিন্তু ব্র্যান্ড ব্র্যান্ডই হয়। ধন্যবাদ।
বস্তি চিনার উপায় নাকি টিকটক প্ল্যাটফর্ম, বাপ বাপ কয়ে চিল্লে বা বাপের নাম কয়ে ভিডিও বানাবা।
এইটাও সম্ভব?
টিকটক প্ল্যাটফর্মটারে বস্তি বানাইছে কিরা? তোর মতন পোলাপানরা। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে যাবে।
দারুণ একটা পোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখান আগুনেরই গোলা।